প্রশ্নে বলা আছে একজন ফল ব্যবসায়ী 250টি আমের মধ্যে 50টি আম নষ্ট হয়ে গেলে শতকরা কতটি আম নষ্ট হয়েছে? এখানে শতকরা বের করতে বলছে। আমরা শতকরার ক্ষেত্রে কি জানি? শতকরা বের করার নিয়ম কি বলো? শতকরা নিয়ম বের করার সূত্রটি হচ্ছে আমাদের কাছে সেটা কি?
ছোট।
প্রথম হচ্ছে নিচে যাবে মোট, নিচে যাবে কি? মোট পরিমাণ। কি বলছি? মোট পরিমাণ। আর উপরে হবে যেটা বের করতে বলছে, যেটা বের করতে বলছে। কি বের করতে বলছে? নষ্ট আম নাকি? নষ্ট আম বের করতে বলছে না? তো নষ্ট আম কয়টা আছে? 50টি না? এই 50 যাবে কই? উপরে। হয়েছে?
জি স্যার।
আর নিচে হবে কি? মোট পরিমাণ। মোট পরিমাণ কোনটা?
250।
250, এই 200।
50।
তারপরে কি দেবো? গুণন 100। হয়েছে?
জি স্যার।
যদি এটা দিয়ে এটা কাটি, 50 দিয়ে দুইবার যাবে, আর এই 50 দিয়ে এটা কাটলে কতবার যাবে? পাঁচবার। এই 5 দ্বারা 50 কাটলে কত হবে? 10। 10 দুগুণ কত হবে? 20। অর্থাৎ 20টি সমান সমান কত? 20%। তো কয় পার্সেন্ট আম নষ্ট হয়ে গেছে?
20%।
20% আম নষ্ট হয়ে গেছে। সবাই বুঝতে পারছো? এইভাবে তোমরা যে কোনো অঙ্ক করতে পারো। ক্লিয়ার? এখন যদি এখানে 250-এর বদলে 300 হয়, কত হয়? 300। আর এইখানে যদি তোমার মনে করো 30টি আম নষ্ট হয়ে যায়, তাহলে তার ফল কত হবে আমার কমেন্ট বক্সে জানাবে।